না।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকের কথা দর্শক গরিব গৃহস্থ করে মেয়ে, তো আমরা তার জীবন কথা শুনবো বা কি সমস্যা জানতে বলতে বলে। আসসালাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাবা মা আছে? বাবা মা আছে?
নাই, মা মারা গেছে, বাবা বিয়ে করলে চলে গেছে,
বাবা চলে গেছে। মা মারা কি হবে বোন?
ক্যান্সার।
ক্যান্সার ছিল।
হুম,
আহারে, কয় বছর আগে মারা গেছে?
তিন বছর আগে।
তিন বছর আগে। চিকিৎসা করতে পারছিলেন?
না, চিকিৎসা করে মারছে, মরে গেছে।
আচ্ছা, তো এখন কি আপনি কি অবস্থা আছেন? আপনি কি কি কাজ করেন এখন?
মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি,
সে কাজ করেন? কয় বছর কাজ করেন?
দুই বাসা এক বাসা।
সে কাজ করেন না?
হুম,
আচ্ছা, আলোক কাজ করেন আপনাকে করেন?
আমি একা করি, আর লোক আছে।
আলোক আছে না? সবাই যা করে আসেন করে
আর যাই সকালে, আসি বিকালে।
আটটা সাতটা কি ভাষা আসেন না?
হুম,
আচ্ছা, খাবার কি নিয়ে যান বাস থেকে না ওখানে খাবার দেয়?
না খাবার নিয়ে যাই না, কত সময় খাই যাই, কত সময় খাই না খাই যাই।
নিয়ে যান না? ও, নিয়ে যান না? আচ্ছা আচ্ছা, যে টাকা ঠিক মতো দেয় মাসে দেয় না সপ্তাহে দেয়?
সপ্তাহ না ডেলি দেয় তিনশো চারশো।
ডেলি দেয় না? ডেলি কয়টা দেয়? তিনশো একশো না? কাজ হয় কয় টাকা? পাঁচশো ছয়শো সাতশো কাজ হয় না? দুশো তিনশো অর্ধ টাকা আপনার দেয় নাকি?
হ্যাঁ, অর্ধেক টাকা আমার দেয়, অর্ধেক টাকা উনি নেয়।
আচ্ছা, রেখে দেয় না? আচ্ছা আচ্ছা
কত সময় পাই চার পাঁচশো টাকা পাই, চারশো পাঁচশো।
আচ্ছা আচ্ছা। আপনি এখন বয়স কত আছে এখন?
হুম,
বয়স কত লোক? বয়স কত এখন?
বিশ বছর হয় নাই।
দুই বছর। বিয়ে হয়েছে? হয় নাই? আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে শাদী করছেন?
হুম, করে নাই। হুম
চান ভালো মানুষ চান?
হুম,
কে মানুষ চান?
চাই যাতে আমার বিয়ে শাদি যা করবে সেইরকম একটা মানুষ চাই।
তাই?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি স্বামী নাই বা স্বামী থাকলে নাই, এখন বিয়ে করছেন ভালো মানুষ চান?
আমার স্বামী, আমার তো বিয়ে হয় নাই, তো স্বামী থাকবে কেন?
বিয়ে হয় না, স্বামী নেই না? আচ্ছা, তো স্বামী হলে কি স্বামী আর করবেন, ভালোবাসবেন?
হ্যাঁ, স্বামী হইলে স্বামীরে ভালোবাসবো না, সে যেমনই হোক, বুড়া হোক আর জোয়ান হোক, সে দুটো ডাইল ভাত খেয়ে রাখলে আমি তার কাছে থাকবো।
ভালোবাসবেন না? হুম, দিলেই আপনি খুশি না?
হুম, তাই আমি খুশি।
আচ্ছা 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 আচ্ছা। তো বোন, আপনার মনে আছে?
আমি কোনো আছে না মুখে বলতে পারবো না, মোবাইল আছে মোবাইল এই
বলতে পারবেন মুখে? আছে আপনাদের মোবাইল আছে? দেন তো নাম্বারটা দেখি। দর্শক, নাম্বারটা দেবো। নাম্বার কী নাম্বার হয়? আপনি কী নাম্বার?
আমার গ্রামীণ।
যে নাম্বার।
হুম,
আচ্ছা, তো দর্শক নাম্বার বলছি। তো দর্শক আমি নাম্বার বলছি, নাম্বার হচ্ছে গ্রামের number zero one double three six nine one zero six two four. দর্শক নাম্বার বলছি zero one double three six nine one zero two four. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, না ফোন দিয়ে আমার কথা বলবেন তো নাম্বার দিয়ে
হ্যাঁ, আমার পাবেন, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
পাবেন না? আচ্ছা, নাম্বার আমি বলছি
হুম,
Zero one double three six nine one zero six two four. আচ্ছা আচ্ছা, আপনার কিছু বলা আছে লাস্ট টাইমে? আর কিছু বলছেন?
না না।
বলেন, দর্শক উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো?
বল, আমার কি বলেন বলছেন, বলেন।
ভাই আমার বিয়ে শাদী হয় নাই, কেউ যদি পারিস যদি বিয়ে শাদীর জন্য ফোন this তাহলে আমি কথা বলবো।
হুম
যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেন তাহলে আমি তার সাথে কথা বলবো না, কারণ আমি এতিম। আপনাদের যদি মন চায় বিয়ে শাদী করতে ভালো উদ্দেশ্য নিয়ে তাহলে আমারটা ফোন দেন, যদি খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন না কেউ।
হুম আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, কেউ খারাপ মন্তব্য খারাপ ভাষা করবেন, ভাই সবই আছে, খুবই সমস্যা আসে, কিছু করবো আছে, গরীব অসহায়, আপনার যে বয়স হয়তো করবেন, খারাপ মন্তব্য করবেন না। এই বসে বিদেশে, আল্লাহ হাফেজ।